হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেকে কম প্রাইসে জমি চাচ্ছিলেন মেইন রোডের পাশে, তাও আবার ঢাকা জেলার মধ্যে। জি, এটা হচ্ছে মেইন রোড অ্যাটাচড একটি জমি, পাশে বাউন্ডারি করে আশেপাশে বাড়িঘর হচ্ছে। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা, সমতল ভূমি। আর এটার স্থান হচ্ছে কলাতিয়া বর্ডার বা কলাতিয়া, রোহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। রোহিতপুর কলাতিয়া বর্ডার ও ইউখোলা বাহাটি মেইন রোড সংলগ্ন বা মেইন রোডের পাশে, সংলগ্ন না, মেইন রোড অ্যাটাচড। এই যে জমিটি, এটা হচ্ছে সেই জমি, এই যে মেইন রোড, মেইন রোডের পাশে এটা হচ্ছে সেই জমি, দেখতে পাচ্ছেন। এখানে মুখ হচ্ছে 92 আর লম্বায় পাবেন 400 আনুমানিক, 92 বাই 400 আনুমানিক। এখানে 104 শতাংশ জমি রয়েছে এবং যা মৌজা হচ্ছে রোহিতপুর মৌজা এবং খতিয়ান নাম্বারটা বলে দিচ্ছি, 743 নম্বর খতিয়ানে এই সম্পত্তিটা বিক্রি করা হবে। অনেকে ছোটোখাটো রিসর্ট, বাগান বাড়ি, বাংলো বাড়ি বা হাউজিং করে বিক্রি করতে চান বা ওয়ার্কশপ, যাই হোক, যেইভাবে হোক আপনারা এই জমিটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং হাউজিংও ব্যবহার করতে পারবেন এবং বসত বাড়ি করার উপযোগী। চাইলে সামনে দোকানপাটও দিতে পারবেন, মার্কেট প্লেসও দিতে পারেন। যেহেতু মেইন রোডের পাশে জমিটা, তো তারা এই জমিটা নিতে পারেন। স্ক্রিনের এই নাম্বারটা হচ্ছে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং জমিটি ভিজিট করার জন্য। আর কিছু জানার থাকলে, অনেক কিছু জানা থাকে মানুষের, এই স্ক্রিনের এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। একদম সমতল ভূমি, এখনই বাড়ি করার উপযোগী, এখনই বাগান বাড়ি তৈরি করতে পারবেন। পরিপাটি গুছালো, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চলে আসতে পারবেন মোহাম্মদপুর হয়ে, আটিবাজার হয়ে সরাসরি রোহিতপুর চলে আসতে পারেন। কোনাখোলা হয়ে আপনারা চলে আসতে পারবেন। গুলিস্তান থেকে কদমতলি, কদমতলি থেকে কোনাখোলা, রোহিতপুর চলে আসতে পারেন। আপনারা আবার চলে আসতে পারেন আবদুল্লাপুর, কেরানীগঞ্জ আবদুল্লাপুর, ওখান থেকেও সরাসরি চলে আসতে পারবেন। সোনাকান্দা দিয়ে একদম কোনাখোলা রোহিতপুরে চলে আসতে পারেন। যেখান থেকে আসেন যাতায়াতের ব্যবস্থাটা খুবই সুন্দর। ঢাকার যে কোনো স্থান থেকে আপনারা চলে আসতে পারবেন। তো যাই হোক, যারা এই জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন। 104 শতাংশ, প্রতি শতাংশের মূল্য, আমি আবারও বলছি, প্রতি শতাংশের মূল্য 2,60,000 টাকা। 2,60,000 টাকা বিক্রি করা হবে।
আলোচনা করতে পারেন এই নাম্বারে। এবং আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন। যাই হোক, আজ যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা শুধু বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আর যারা এই জমিটা নিতে চান, 104 শতাংশ, প্রতি শতাংশের মূল্য 2,60,000 টাকা, তাও মেইন রোড অ্যাটাচড, সরকারি মেইন রোডের পাশেই, পিচ ঢালাই রাস্তার পাশেই, এখনই বসবাস করার উপযোগী, বাড়ি করার উপযোগী এই জমিটি প্রতি শতাংশে 2,60,000 টাকায় আপনারা ক্রয় করতে পারেন। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিবেন।